পারুলকে হারিয়ে ফেলার আগেই নিজের মনের কথাটা পারুলকে বলে দিল রায়ান। Parineeta ধারাবাহিকের গল্পে এখন টানটান উত্তেজনা। পারুল ও রায়ানকে মেলানোর জন্য রায়ানের পরিবারই করছে এক মহাপরিকল্পনা। আর সেই পরিকল্পনা অনুযায়ী রায়ানের বাবা এবার পারুল ও রায়ানকে হাওয়া বদলের জন্য মহাদেবীর মন্দিরে যাওয়ার কথা বলবে। আর সেখানে আর সেখানেই তৈরি হবে একটা সাসপেন্সে ভরা অধ্যায়। এক কাপালিক পারুলকে তুলে নিয়ে যাবে বলি দেওয়ার জন্য, আর সেখানেই রায়ান নিজের মনের কথাটা পারুলকে বলবে। আর এই পরিকল্পনা মতো সবকিছু ঠিকঠাক থাকলেও কাপালিক পারুলকে বলি দেওয়ার আগে রায়ান নিজের মনের কথাটা জানিয়ে পারুলকে ভালোবাসি বললেও কাপালিক শিরিনের ইশারা মতো পারুলকে বলি দিয়ে দেবে। তখন এই সবটা দেখে রায়ান পুরো দিশেহারা হয়ে যাবে। তবে সত্যিই পারুলকে বলি দেওয়া হবে নাকি এর পেছনে অন্য কোনো রহস্য থাকবে, সেই সবটা জানতে চোখ রাখুন ধারাবাহিকের নেক্সট এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।